Good morning everyone, welcome to my channel Pakhir Basa. সকালবেলায় দেখো স্কুলের জন্য একদম ফুল রেডি হয়ে গেছি, পুজো টুজো হয়ে গেছে, রান্নাবাড়ি সব মোটামুটি কমপ্লিট, মানে একদম ঝড়ের বেগে কাজ করে নিলাম। এখন স্কুলের জন্য বেরিয়ে যাব। অ্যাজ it is duo রয়েছে, ডুয়োকে আর দেখাতে পারলাম না, টাইম নেই, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে স্কুলে যাওয়ার আগে যে বাবা আর ছেলের একটু আদর পর্ব চলছে। বাবা সব সময় শুধু ওকে আদরই করতে হয় নাকি গো? হ্যাঁ, এই যে একটু চুমু দিয়ে দাও, আমার চুমুটা ওকে দিয়ে দাও তো। হ্যাঁ, ওই গালে, ওই গালে দিয়ে দাও তাড়াতাড়ি। হ্যাঁ, আর সময় নেই, ঠিক আছে বেরোচ্ছি। মানে সকালবেলায় যে একটু ক্যামেরা খুলে বসবো, কথা বলবো, সেই সময়টুকু পাওয়া যায় না। জব করলে কিছু করার নেই, যারা যারা জব করে তাদের এরকম সকালটা এই অবস্থার মধ্যে দিয়ে যায়। তার মধ্যে হাউস হেল্পার নেই, অবস্থা আরো খারাপ। এই তো
नदिया की धारा है ओ माझी रे, पानी पानी बह रहे हैं।
বাবা, আসছি আবার।
স্কুলে ঢোকার মুখে এত জ্যাম, এত জ্যাম, মানে এই যে জাতীয় সড়ক, মানে থার্টি সেভেন হবে, হ্যাঁ ঠিকই বলেছি। তো এই জাতীয় সড়কের মধ্যে এপার থেকে ওপার হওয়া এই স্কুল টাইমে ভয়ানক একটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে যেতে হয়, মানে জীবন হাতে করে রাস্তা পেরোতে হয়। আর টোটো টোটো টোটোর ভিড়ে মানে পাগল করা অবস্থা। একটু স্কুল টাইমে টোটোটাকে একটু নিয়ন্ত্রণ করা উচিত প্রশাসনের, এটা আমার মনে হয়।
চারিদিকে আকাশটা দেখো কি অবস্থা, অন্ধকার করে আসছে, মানে হয়তো বৃষ্টি নামবে। তো স্কুল থেকে এসে আর ভিডিও করিনি, আবার শুরু করলাম। এমনই হয় আমার, সেজন্যই মানে ভিডিওটা দেওয়া হয় না। আর নাটক করে যাচ্ছে আরেকটা, দেখবে? আয় আয়, এই দেখো, আয় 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 আয়, উঠো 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 উঠো, চলো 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 চলো, উঠো। One two three start, one two three start. কি বলতো, ও হচ্ছে ভুলে যায়, সিঁড়ি দিয়ে কি করে উঠতে হয় সেটা ভুলে যায়, সেজন্য উঠতে পারছে না। উঠিয়ে দিই আগে।
ছাদ থেকে অনেক ড্রাগন পেড়ে নিয়েছি, এই দেখো, মানে এটা হচ্ছে ড্রাগনের ঝাড়, দেখতে পাচ্ছ কত ড্রাগন, ড্রাগন গাছ আর কি। একটা ড্রাগন পেকে গেছে, সাইজ বড় হচ্ছে না, আসলে সার ঠার দেওয়া হয় না তো, যত্ন করা হয় না, সেজন্য বড় হয় না। দেখতে পাচ্ছ আকাশ কি অবস্থা আকাশে। একটা ড্রাগন পেরেনি, এত শক্ত। হ্যাঁ বাবা, এই দেখো বাবা বৃষ্টি পড়ছে, ডুয়ো বৃষ্টি পড়ছে, পেকে গেছে, পেরেই নিলাম। ডুয়ো আসো আসো আসো, বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি শুরু হয়ে গেছে। যাই হোক, এটাই ভালো লাগে না। আয়, হ্যাঁ নিয়ে আসি। ছাদ থেকে নেমে এখানে বসে পড়লো, কিন্তু কি করছে দেখতে পাচ্ছ? দেখাচ্ছি তোমাদেরকে। এই যে ছাগলের মতো গাছের পাতা চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। দেখি গাছের পাতা ছিঁড়লি, এই দেখো পাতা অলরেডি ছিঁড়ে বসেছে, দেখতে পাচ্ছ? এই যে পাতা ছিঁড়েছে, যেই বললাম অপরাধ বোধ নিচে চলে গেল, এরকমই করে। আর আকাশের অবস্থাটা দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ কি অবস্থা? যখন তখন মানে বৃষ্টি নামবে। এই যে বিকেলবেলা থেকে দেখো, বিকেল না সন্ধ্যাই বলবো, আবার ঝুমঝুম ঝুমঝুম করে, বললাম না ছাদে গিয়ে কি অবস্থা, আবার ঝুমঝুম করে বৃষ্টি শুরু হলো। মানে রাস্তাঘাট সব এত বৃষ্টি হচ্ছে না কদিন হলো, এ দেখো কি অবস্থা। বৃষ্টি হলে গরমটা থাকে না ঠিকই, কিন্তু এত বৃষ্টি তো ভালো লাগে না আবার। তা যাই উপরে, নিচে নেমে এসেছিলাম, উপরে যাই এখন।
এখন ডুয়ো হচ্ছে মুড়ি খেতে চাইছে, টিফিন খাবে এখন, জিভ দেখাচ্ছে। কি খাবে বাবা? চলো এখানে বসো, আমি নিয়ে আসছি, বসো বসো বসো, এখানে বসো, এখানে বসে থাকো চুপ করে, বাইরে যাওয়া যাবে না, তুমি বসো, আমি তোমার জন্য মুড়ি নিয়ে আসি। হ্যাঁ বসো। না বাইরে কি হবে, বাইরে গিয়ে কি হবে, যাবেই বাইরে, দেখো কি অবস্থা, বাইরে গিয়ে কি হবে, বৃষ্টি পড়ছে তো, যাবেই ও বাইরে, দেখতে যাবে যে কি হচ্ছে। হ্যাঁ তাহলে কেন, যাও যাও ঘরে যাও, ঘরে যাও, কি হলো, যাও ঘরে যাও, ঘরে যাও, যাবে না কি ব্যাপার, আয় ঘরে আয়, ঘরে আয়, মুড়ি দিব। দেখতে পাচ্ছ কি অবস্থা, দুষ্টামির শেষ নাই, ও মুড়ি খাবে এখন। চাও, আমি চাও বসাই, ওকে মুড়িও দিই। হ্যাঁ দাঁড়াও। দুই ঘন্টা থেকে বৃষ্টি হচ্ছে, আর এই দেখো জানলা দিয়ে গড়িয়ে গড়িয়ে জল ঢুকে সোফা টোফা সব ভিজে গেছে, কি অবস্থা, মানে পচে যাবে এই সোফা এখন, কি বলবো।
করিনি বললাম না, আমার সাথে এমনই হয়। দেখো ওদিকে কাজ করছি আর এদিকে চায়ের সসপ্যান উল্টে পড়ে জল টল পড়ে শেষ। কি বলবো, আবার চা বসাতে হবে, বসাই আবার। ওদিকে বৃষ্টির জলে সোফা ভিজে গেছে, বৃষ্টির জল ঢুকে এদিকে হচ্ছে এই যে চা, চায়ের জল সব পড়ে গেল সসপ্যান উল্টে, এগুলোও ভিজে গেল। কি বলবো, বলছি না যেদিন হয় না তেমন আমার সাথে এরকমই হয় কোনো কোনো দিন, এই অঘটনগুলো ঘটতে থাকে। এই যে দেখো মপ নিয়ে এটাকে মোটামুটি মুছলাম, আর একটু মুছে এটাকে পরিষ্কার করে রেখে দিই। থাকুক, ফ্যানটা চালানো থাকুক। আসলে এই জানলাটা খোলা ছিল, ওই সাইডে জানলাটা সানসেট নেই জানলাটায়, সামান্য একটু খোলা ছিল, আর ওটা দিয়ে জল ঢুকে গেছে। এটা না শুকানো পর্যন্ত এই সোফা পারা যাবে না। এই যে হয়ে গেল, পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম আর কি। পরিষ্কার মানে কি, জলগুলো মুছে নিলাম। এখন এটাকে রেখে দিই। জানলা একটু খোলা ছিল, সেটা দিয়ে জল ঢুকে একদম যা তা। দেখো এই যে এই সোফাটা একদম দেখাচ্ছি তোমাদেরকে, গোটা সোফা ভিজে গেছে। তো আরেকটা সোফার মধ্যে সোফাটাকে তুললাম, তুলে ফ্যান চালিয়ে রাখলাম আর কি। কি অবস্থা, মানে তছনছ হয়ে গেছে বসার ঘরটা, বুঝতেই পারিনি জানলা একটু খোলা ছিল, কিভাবে জল ঢুকে, বৃষ্টির জল ঢুকে শেষ। এরকমই হয় আমার সাথে, কেন জানি এরকমই হয়। ভাবি যেদিন একটু বিশ্রাম করব সেদিন মানে হবে না, সেদিন আমাকে কাজে কর্মে যেতেই হবে। গোটা সোফা দেখো, অবশেষে চা কমপ্লিট করতে পারলাম আর কি। বৃষ্টি হয়েই যাচ্ছে, অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে। চা নিলাম আর এই যে একটু মুড়ি নিলাম, চা আর মুড়ি, এই হচ্ছে ব্যাপার। যাই খাই এখন, সে ঘরে বসে আছে। দেখো কি অবস্থা বাড়ি ঘরের, এই যে একটা সোফার উপর আরেকটা সোফাকে তুলে রেখেছি, কি করব বলি না, যেদিন আমার সাথে হয় না, আমার সাথে কেন জানি এমনই হয়। ওদিকে দেখাচ্ছি তোমাদের একটা জিনিস, এই যে যেটা দিয়ে আর কি ভিডিও করি, দেখতে পাচ্ছ? দেখাই তোমাদের। ট্রাইপডের মাথা দেখেছো নেই, ভেঙে দু টুকরো হয়ে গেছে। যে আমার সাথে কেন এমন হয়, এই যে দেখো ভেঙে দু টুকরো হয়ে গেছে। না মোবাইলটাকে মানে সেট করতে পারছি কোথাও, কিছু করতে পারছি। এটাও আর কি কি বলবো, এইভাবে ভিডিও করা যায়, কিন্তু তবুও করছি আর কি, তোমরা এত ভালোবাসো তো সেজন্য করছি।
এই বাবা আসার সাথে সাথে একদম প্রথমে তো একটু বকবে এক, হ্যাঁ হ্যাঁ কি যে ওগুলো বাবা বুঝি না আমি।
ঠিক আছে, করবো তো, আদর করবো। আচ্ছা ঠিক ঠিক দে।
ওই যে ওটা নিয়ে পিছন পিছন ঘুরতে হবে, টানাটানি খেলা খেলতে হবে। যা তুই যা, আমি বসি। খাওয়া দাওয়া সব কমপ্লিট, কিন্তু রান্নাঘরের কাজ এখনো হয়নি। ডুয়ো এখনো, ডুয়ো দুষ্টুমি চলছে, ওই দেখো দেখতে পাচ্ছ ডুয়ো ওখানে বসে আছে চুপচাপ, যতক্ষণ না আমরা শোবো ডুয়ো শুবে না। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে সেই এখন আর কি, এখন অবধি বৃষ্টি কিন্তু অফ হয়নি, হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। আর উনি ওখানে রান্নাঘরে কি করছেন জানি না, ওষুধ দিচ্ছেন আমাকে। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার আসবো আরেকটা সুন্দর ব্লগ নিয়ে। প্লিজ সাপোর্ট করো, সঙ্গে থেকো। টাটা।